এখনো আমাদের সমাজে আমরা এই ট্যাবু নিয়ে বসবাস করি যে মেন্টাল হেলথ মানে পাগল, বা মেন্টাল হেলথ নিয়ে কেউ যদি সার্ভিস নিতে যায় সে হচ্ছে তার পাগলামির জন্য চিকিৎসা নিতে যায়। সাজিয়া আপু বলেছিলেন, কিছুক্ষণ আগে বলছিলেন কিছু হরমোনের কথা, যেমন সেরোটোনিন আমাদের সুখ বা হ্যাপিনেস, এটার পেছনে দায়ী। হ্যাঁ, এখন ভিটামিন B12 বা vitamin B complex, vitamin D, হ্যাঁ, এরপরে হচ্ছে আয়রন, ফলিক অ্যাসিড, ফোলেট এবং আপনার হচ্ছে আয়োডিন। এই জিনিসগুলো কিন্তু আমরা কম বেশি সবাই নাম জানি। এগুলো আমাদের মেন্টাল হেলথের জন্য কিন্তু খুবই জরুরি। এই যে এখন ভিটামিন ডির অভাব দেখছেন, এটা একরকম প্যান্ডেমিকের মতন হয়ে গেছে, ঘরে ঘরে এখন ভিটামিন ডি এর অভাব। হ্যাঁ, ভিটামিন ডি কিন্তু সরাসরি আমাদের যে ডিপ্রেশন কিংবা মুড সুইং এটার সাথে রিলেটেড। ভিটামিন B12 এর অভাবে আপনার হচ্ছে কি হয় বলেন তো, অকারণ মন খারাপ থাকে। কারো যদি মন খারাপ বা হতাশা থাকে, একই সাথে যদি ভিটামিন ডি এর ডিক্রিজ হয়, তার বডিতে যদি ডেফিসিয়েন্সি হয়, তাহলে কিন্তু এই হতাশাটা আরো বেশি বেড়ে যায়। ঠিক আছে? তো আমরা যখন খাবার খাবো, আমরা এটা নিশ্চিত করব যে আমাদের ফিজিক্যাল হেলথের পাশাপাশি মেন্টাল হেলথের জন্য যেসব যেসব খাবার আমাদের প্রয়োজন সেগুলো যেন আমরা গ্রহণ করি। আয়রন আমাদের মেয়েদের, এই যে এখানে আমরা অনেক, আমি দেখতে পাচ্ছি 80 ভাগের বেশি মেয়ে আছে, নারীরা আছেন এখানে। মেয়েদের প্রত্যেক মাসে কিন্তু একটা সাইকেল হয়, তাই না? একটা মেনস্ট্রুয়াল সাইকেল হয়, তখন ওখানে প্রচুর পরিমাণে আয়রন বডি থেকে বের হয়ে যায়, আপনার ব্লাডের সাথে প্রচুর আয়রন বের হয়ে যায়। এই আয়রন, আয়োডিন বুদ্ধিবৃত্তিক বিকাশের জন্য কিন্তু প্রচন্ড দরকার। ঠিক আছে? আমরা যে খাবারগুলো খাচ্ছি সেগুলোতে যেন অবশ্যই iron, iodine, vitamin B complex, vitamin D, magnesium এগুলো যেন আমরা নিশ্চিত করতে পারি, বিশেষ করে মেয়েরা যারা আমরা আছি। হ্যাঁ, কারণ কি হয়, বাসায় আমরা খেয়াল করে দেখেছি যতই যাই হোক না কেন মাছের মাথাটা বাবার জন্য রেখে দেওয়া বা ভাইয়ের জন্য রেখে দেওয়া, হ্যাঁ, কিংবা বাসায় যদি এমন হয় যে আমাদের কোনো পুরুষ সদস্য আজকে বাসায় খাবে না, তখন কোনো রকম একটু ভর্তা ভাত দিয়ে খেয়ে নেওয়া, এই কাজগুলো আমরা করি। এটা থেকে একটু দয়া করে বের হয়ে আসবেন, একটু নিজের প্রতি আমরা একটু যত্নশীল হব, যাতে করে নিজের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের জন্য পুষ্টিকর যে খাবারগুলো, লোকাল খাবারের মধ্যে অনেক পুষ্টিকর খাবার আছে, সেগুলো যেন আমরা পাই। পরিশেষে আমি একটু যুক্ত করতে চাই, মেন্টাল হেলথ আপনার নিজের হেলথের একটা অংশ, মন শরীরের বাইরের না। হ্যাঁ, ব্রেইন, আপনার মস্তিষ্ক, আপনার ইমোশন আপনার শরীরের বাইরের কোনো অংশ না, এটা শরীরেরই একটা অংশ। শরীরের যেরকম আমরা যত্ন নিই, মনের যত্নটা নেওয়ার জন্য আমাদের কথা বলতে হবে। হ্যাঁ, দুঃখ, এই যে সুখ নিয়ে কথা বলছি, সুখের বিপরীতে কি আসে বলেন তো? দুঃখ।
দুঃখ, রাগ, ক্ষোভ, হতাশা, অভিমান এগুলো খুব স্বাভাবিক ইমোশন, খুব স্বাভাবিক আবেগ। এগুলো থাকা অন্যায় না বা দোষের না, কিন্তু কখন কোন আবেগটাকে আমার নিয়ন্ত্রণ করতে হবে এটা আমাকে জানতে হবে, এটা আমাকে বুঝতে হবে। আমি বেশি দুঃখ পাচ্ছি, কেন পাচ্ছি, এটা নিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, সোশ্যাল যে ট্যাবু আছে, যে স্টিগমা আছে, এটা থেকে বের হয়ে আসুন। আপনার কথা বলতে আমরা কি করি, আমাদের সমাজে আমরা মনে করি যে খুব লজ্জা বোধ করি, একটা সাইকোলজিস্ট দেখাবো কি মনে করবে, মানুষ তো ভাববে আমি পাগল, তাই না? মানুষ ভাববে আমি পাগল, আমার সমস্যা। আবার কেউ যদি সাইকোলজিস্ট দেখায়ও সেটাকে গোপন রাখতে বলা হয় আমাদের সামাজিক প্রেক্ষাপটের কারণে। আপনি ওপেনলি বলতেও পারবেন না যে আপনি সাইকোলজিস্ট দেখাতে যাচ্ছেন। আমি আরেকটু একটু সময় নেই। আমাদের একটা পেশেন্ট একবার এরকম এসেছিল আমাদের কাছে, নতুন বিয়ে হয়েছে ওনার। তো উনি পরের দিন আসলেন, বিয়ের ঠিক পরের দিনে ওনার হাজব্যান্ডকে নিয়ে আসলেন আর কি। মহিলা বেশ কান্নাকাটি, অনেক কান্নাকাটি করছেন, আর হাজব্যান্ড আমাদের কাছে তার ফাইলপত্র নিয়ে এরকম ছুঁড়ে মেরে বলছেন যে পাগলের সাথে আপনারা হচ্ছে আমাকে বিয়ে দিয়েছেন, আগে কেন বলেন নাই যে পাগল, এই সমস্যা সেই সমস্যা। মহিলা কিন্তু আসলে পাগল না, ডিপ্রেশন মানুষের থাকে, জীবন থাকলে ডিপ্রেশন থাকবে, বিষণ্ণতা থাকবে, হতাশা থাকবে, এটাই জীবন। কিন্তু ওই ভদ্রলোক ভাবছেন যে তাকে পাগলের সাথে বিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা ভদ্রলোককে যেটা বললাম যে না, আসলে বিষয়টা এরকম না, উনি যেটা খান এটা ঘুমের ওষুধ। আসলে ওনার কি হয়, ওই যে কর্টিসল হরমোনটা যেটা কিনা দুশ্চিন্তার কারণে বেড়ে যায়, ঠিক আছে, ওই কর্টিসল হরমোনটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটা ঘুমের ওষুধ দিয়েছি, ছোট্ট, খুব 0.25 এর মতন এরকম। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, যখন ওই ভদ্রলোক চলে গেলেন, তারপরে ভদ্রমহিলার সাথে আমরা কথা বললাম যে আপনার এটা বলার দরকার কি ছিল যে আপনি সাইকোলজিস্ট দেখান, দরকার তো ছিল না। কারণ এখনো আমাদের সমাজে আমরা এই ট্যাবু নিয়ে বসবাস করি যে মেন্টাল হেলথ মানে পাগল, বা মেন্টাল হেলথ নিয়ে কেউ যদি সার্ভিস নিতে যায় সে হচ্ছে তার পাগলামির জন্য চিকিৎসা নিতে যাচ্ছে। আসলে কিন্তু তা না। মেন্টাল হেলথ আপনার হেলথের একটা অংশ। WHO এর একটা সংজ্ঞায় হেলথের সংজ্ঞা দিতে গিয়ে বলাই হয়েছে যে একজন ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক সমস্ত সুস্বাস্থ্য মিলিয়ে কিন্তু হেলথ, ঠিক আছে। আর পরিশেষে আবার একটু বলি, WHO এর কথা যেহেতু এসেছে, আমাদের দেশে যে যেটা বললাম শুরুতে যে 260 জন মাত্র কিন্তু সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট কাজ করে, এখন একটু বেড়েছে সংখ্যাটা, প্রত্যেক বছর 260 জনের মতো নিয়োগ পায়। তো আমরা দেখেছি WHO এর একটি আর্টিকেলে যে যদি বিনিয়োগ বাড়ে এবং বিনিয়োগের বাস্তবায়ন যদি বাড়ে, হ্যাঁ, আমি সরকারের কাছ থেকে মনে করেন একটা বাজেট আনছি, সে বাজেটটা যদি আমি কোন কোন খাতে ব্যয় হবে সে অনুযায়ী যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের পরিপূর্ণ যে স্বাস্থ্য ব্যবস্থা, হ্যাঁ, সেটার খরচ অর্ধেক কমে আসবে, 50% কমে আসবে। এই যে মনে করেন দুশ্চিন্তার কারণে হাইপারটেনশন হয়, হাইপারটেনশন থেকে অনেকের হার্ট অ্যাটাক হয়, ঠিক আছে, অনেকে দেখবেন যে শোক সামলাতে পারে না, হ্যাঁ, এই জিনিসগুলোর যখন চিকিৎসা হবে, যখন কাউন্সেলিং হবে, তখন তার সেই পেশেন্টের চিকিৎসা ব্যয় 50% পর্যন্ত নেমে আসবে। বুঝতে পারছেন 50% মানে কত? আপনি 1 লক্ষ টাকা চিন্তা করেন, 1 লক্ষ টাকার 50% তখন 50,000 টাকা হয়ে যাবে। সুতরাং নিজের মেন্টাল হেলথকে অবহেলা করবেন না। কখনো যদি মনে হচ্ছে যে খুব ভারাক্রান্ত লাগছে, একা আর জীবনটাকে বইতে পারছেন না, শেয়ার করুন। অনেক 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 অর্গানাইজেশন আছে, অনেক সাইকোলজিস্ট আছে যারা কাজ করে। নিজের একটু যত্ন নিন, নিজের মনের কথাগুলো একটু শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ লামিয়া। আমরা।